জানাবেন। আচ্ছা, এখন আমরা চলে যাব বার কাউন্সিলের যে সিলেবাসভুক্ত সাতটি সাবজেক্ট, এই সাতটি কত নাম্বার থাকে বার কাউন্সিল পরীক্ষায় আমরা এখন আলোচনা করব, ঠিক আছে? তো আমরা দেখি, এক নাম্বারে দেখি the code of civil procedure procedure উনিশশো আট, the code of civil procedure অর্থাৎ দেওয়ানি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি উনিশশো আট। দুই নম্বরে বলি the code of criminal procedure procedure ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটান্ন, the penal code, the penal code আঠারোশো ষাট অর্থাৎ দণ্ডবিধি। আমরা যারা এলএলবি আপনারা পড়েছেন এই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ছিল আঠারোশো ষাট। চার নম্বরে বলতে পারি the evidence act আঠারোশো সাতাত্তর। যারা এলএলবি পরীক্ষা দিয়েছেন প্রত্যেকের এটা কিন্তু ছিল। সাক্ষ্য আইন, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর। তারপরে হচ্ছে the specific relief act অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, সরি এটা হবে আঠারোশো বাহাত্তর, এটা হবে আঠারোশো সাতাত্তর। এবং ছয় নাম্বার হচ্ছে the limitation act, হ্যাঁ the limitation act অর্থাৎ তামাদি আইন উনিশশো আট। এবং সাত নম্বরে হচ্ছে Bangladesh bar council order and rules, Bangladesh bar council যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে বার কাউন্সিলের সিলেবাসভুক্ত যে সাতটি, প্রথমে আমি কি বলেছি যে the Code of Civil Procedure nineteen zero eight, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি, যেটা আমরা এলএলবি ফাইনালে আপনারা জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে পড়েছেন। এখান থেকে আপনার এমসিকিউ পরীক্ষায় নাম্বার থাকবে বিশ। হ্যাঁ, বিশটি এমসিকিউ নাম্বার থাকবে, এখানে বিশটি এমসিকিউ নাম্বার থাকবে। The Code of Criminal Procedure eighteen ninety eight, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি থেকে থাকবে কত? বিশটি এমসিকিউ বিশ নাম্বারের, ঠিক আছে। এবং প্যানাল কোড অর্থাৎ দণ্ডবিধি থেকে থাকবে বিশটি এমসিকিউ বিশ নাম্বার। The evidence act থেকে থাকবে পনেরো নাম্বার, পনেরোটি এমসিকিউ থাকবে। The specific relief act অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই আইন থেকে থাকবে দশটি এমসিকিউ দশ নাম্বার। The limitation act অর্থাৎ তামাদি আইন, এই তামাদি আইন থেকে থাকবে দশটি এমসিকিউ দশ নাম্বার। এবং সর্বশেষ হচ্ছে বাংলাদেশ বার কাউন্সিল order and rules থেকে থাকবে পাঁচটি এমসিকিউ পাঁচ নাম্বার। তো আপনি এই যে প্রত্যেকটা সাবজেক্ট, সাতটা বিষয়, কোন সাবজেক্ট থেকে কত নাম্বার থাকবে, ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, প্যানাল কোড, এই তিনটি থেকে থাকবে তিন বিশে ষাট। এভিডেন্স অ্যাক্ট সাক্ষ্য আইন থেকে থাকবে পনেরো, তাহলে ষাট আর পনেরো পঁচাত্তর। স্পেসিফিক রিলিফ অ্যাক্ট সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে থাকবে দশ, তাহলে পঁচাশি। তামাদি আইন লিমিটেশন অ্যাক্ট থেকে থাকবে দশ, তাহলে পঁচানব্বই। এবং বাংলাদেশ বার কাউন্সিল order and rules থেকে থাকবে পাঁচ, অর্থাৎ এই পঁচানব্বই আর পাঁচ হচ্ছে একশো। তাহলে এই একশো নাম্বারের এমসিকিউ পরীক্ষা আপনাকে আহ কি করতে হবে, প্রথমেই আপনাকে ফেস করতে হবে। এমসিকিউ পরীক্ষায় আপনাকে প্রথমেই কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, আমি আচ্ছা, অনেকে প্রশ্ন করেছেন, দেখি প্রশ্নের উত্তরগুলো দেওয়া যায় কিনা, তারপরে আমি মুছে দিই। ইন্টিমেশন কখন করা যায় আমি আলোচনা করেছি। ফর্ম ফিল আপ আপে কত টাকা লাগে, ফর্ম ফিল আপের সময় হয়তো বা চার হাজার সাড়ে সাড়ে চার হাজার টাকা লাগতে পারে, তবে ইন্টিমেশন জমা দিলে আপনার রেজিস্ট্রেশনে বারোশো টাকার মতো লাগে। আর ফর্ম ফিল আপ যখন হবে তখন আপনাকে নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দেবে, চার হাজার বা বিয়াল্লিশশো টাকার মতো লাগে। আচ্ছা, অনলাইন মার্কশিট দিয়ে এখন করা যাবে না, অনলাইন মার্কশিট দিয়ে আপনি ইন্টিমেশন জমা দেওয়া যাবে না। কলেজের সনদ আসার পূর্বে পদক্ষেপ কি? কলেজের সনদ আসার পূর্বে আপনাকে এখন থেকে এই সিলেবাসটা আপনাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং এখন থেকে প্রিপারেশনটা শুরু করতে হবে।
শিক্ষানবিশ ছয় মাস পূর্ণ হওয়ার আগেই যদি ফর্ম পূরণের নোটিশ দেয় তাহলে কি ফর্ম পূরণ করা যাবে? না, শিক্ষানবিশ ছয় মাস কাল আপনার অতিবাহিত হওয়ার পূর্বেই যদি বার কাউন্সিল কি করে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের তারিখ দিয়ে দেয়, পরীক্ষার নোটিশ দিয়ে দেয়, ছয় মাস অতিবাহিত না হলে ছয় মাস অতিবাহিত না হলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, পরবর্তী পরীক্ষার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। ঠিক আছে, ছয় শিক্ষানবিশ ছয় মাস পূর্ণ হওয়ার, আচ্ছা আপনি আশা করি উত্তরটা পেয়েছেন। তাহলে দেওয়ানি কার্যবিধি থেকে বিশ নাম্বার, ফৌজদারি কার্যবিধি থেকে থাকবে বিশ নাম্বারের বিশটি প্রশ্ন, দণ্ডবিধি থেকে থাকবে বিশ নাম্বার, সাক্ষ্য আইন থেকে থাকবে পনেরো নাম্বার, সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে থাকবে দশ, তামাদি আইন থেকে থাকবে দশ এবং বার কাউন্সিল থেকে থাকবে দশ। এই হচ্ছে মোট একশো একশোটি এমসিকিউ থাকবে। এখন আমি আপনাকে দেখাবো যে একশোটি এমসিকিউ পরীক্ষায়, হ্যাঁ, আপনাকে বার কাউন্সিলে প্রথমেই আপনাদেরকে বলি, এমসিকিউ পরীক্ষায় আপনাকে একশো নাম্বারের পরীক্ষা, হ্যাঁ, এই একশো নাম্বারের পরীক্ষায় আপনাকে পাশ করার জন্য, উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে মিনিমাম পঞ্চাশ নাম্বার পেতে হবে। মিনিমাম পঞ্চাশ নাম্বার আপনাকে পেতে হবে। এখন এখানে একটা বিষয় লক্ষণীয় যে একটা প্রশ্ন হওয়ার পরে প্রশ্নের উত্তরটা আপনি দিলেন, এখানে অপশন থাকবে ক, ধরেন এটা প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন, প্রশ্নের ক, খ, গ, ঘ, এই তিনটা, এই একটা প্রশ্নের তিনটা অপশন থাকবে, আপনাকে একটা গোলবৃত্ত ভরাট করে উত্তরটা করতে হবে। এখন এই যে একশো নাম্বারের যে প্রশ্ন, একশোটি প্রশ্ন থাকবে, একশোটি, এই একশোটি প্রশ্ন আপনাকে এর মধ্যে আপনাকে পাশ করার জন্য পাশ করার জন্য আপনাকে পেতে হবে পঞ্চাশ। এখন এই যে আপনি ভুল উত্তরের জন্য যদি একটা ভুল উত্তর দেন, ভুল উত্তরের জন্য মাইনাস পঁচিশ, অর্থাৎ চারটা ভুল করলে আপনার প্রাপ্ত যে নাম্বার, হ্যাঁ আপনি যে প্রাপ্ত নাম্বার, এখান থেকে এক নাম্বার কর্তন করা হবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে আপনি যদি চারটা ভুল করেন, এখানে কিন্তু আপনাকে এক নাম্বার কর্তন করতে হবে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনাকে কর্তন করে কেটে মুটে আপনাকে মিনিমাম পঞ্চাশ নাম্বার আপনাকে থাকতে হবে এমসিকিউ পরীক্ষায় পাশ করার জন্য। এখন আপনি এমসিকিউ পরীক্ষায় পাশ করলেন, তখন আপনাকে কি করতে হবে? রিটেন পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। যদি আপনি এমসিকিউ পাশ করেন তাহলে আপনি রিটেন পরীক্ষার জন্য যোগ্য হবেন এবং রিটেন পরীক্ষায়ও কিন্তু আপনাকে একশো নাম্বারের পরীক্ষা দিতে হবে। এই একশো নাম্বারের রিটেন পরীক্ষায় কিন্তু আপনার আবার নাম্বার কর্তন করতে হয় না, এখানে নাম্বার কর্তন হবে না। এখানে আপনাকে পাশ করতে হলে কত নাম্বার দিতে হবে? পঞ্চাশ নাম্বার পেতে হবে। এবং এই রিটেন পরীক্ষায় পাশ করলে আপনাকে ভাইবা পরীক্ষায় কি করতে হবে? ফেস করতে হবে পঞ্চাশ নাম্বারের। এখন ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আইনজীবী, আপনার স্বপ্ন পূরণ।
ঠিক আছে? তো প্রথমে আপনাকে এমসিকিউ পরীক্ষায় এই যে আমি যে সিলেবাসের কথা বললাম, এই সিলেবাস অনুযায়ী আপনাকে প্রস্তুতি নিতে হবে। এমসিকিউ পরীক্ষায় পঞ্চাশ নাম্বার পেয়ে আপনাকে পাশ করতে হবে। এমসিকিউ পরীক্ষা আপনি পাশ করলে আপনি রিটেন পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। রিটেন পরীক্ষায় পঞ্চাশ নাম্বার মিনিমাম আপনাকে পেতে হবে উত্তীর্ণ হতে হলে। পঞ্চাশ নাম্বার পেয়ে পাশ করলে আপনাকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভাইবা পরীক্ষার মাধ্যমে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি আইনজীবী। এখন দেখুন আরেকটা এখানে মজার বিষয় আছে। মজার বিষয়টা হচ্ছে এই যে এমসিকিউ পাশ করলেন, পাশ করার পরে আপনি রিটেনে রিটেন পরীক্ষা দিলেন, রিটেনে ফেল করলেন, আপনি কিন্তু আবার এমসিকিউ পরীক্ষা দিতে হবে না, আপনি আবার রিটেনই দিতে হবে। রিটেনই আপনি দিতে পারবেন। এটা কয়বার দিতে পারবেন? আরেকবার। অর্থাৎ এমসিকিউ পাশ করার পর আপনি রিটেন পরীক্ষা দিলেন, রিটেন পরীক্ষায় আপনি ফেল করলেন, অকৃতকার্য হলেন, আপনি আরেকবার, হ্যাঁ আরেকবার আপনি রিটেন পরীক্ষাটা দিতে পারবেন। ঠিক আছে? আবার রিটেন পরীক্ষায় পাশ করলেন, ভাইভাতে ফেল করলেন, ভাইবা আপনি আবার আরো দুইবার দিতে পারবেন। হ্যাঁ, আরো দুইবার ভাইবা পরীক্ষা দেওয়া যায়। তাহলে বোঝাই যাচ্ছে যে আপনি যে ধরনটা এমসিকিউ একবার পাশ করলে রিটেন দিতে পারবেন দুইবার, রিটেন পাশ করার পরে ভাইবা দেওয়া যাবে তিনবার ফেল করলে। হ্যাঁ, এখন তাহলে আমরা সংক্ষেপে যদি বলি যে সিপিসি থেকে বিশ, সিআরপিসি, হ্যাঁ অর্থাৎ ফৌজদারি কার্যবিধি থেকে বিশ, পেনাল কোড থেকে বিশ, এভিডেন্স অ্যাক্ট থেকে থাকবে কত পনেরো, লিমিটেশন থেকে থাকবে দশ, এসআর অ্যাক্ট, হ্যাঁ মানে সুনির্দিষ্ট প্রতিকার থাকবে দশ, বার কাউন্সিল বিবিসি, হ্যাঁ আমি সংক্ষেপে লিখলাম, এগুলো সংক্ষিপ্ত রূপ, তাহলে থাকবে পাঁচ। এই মোট হচ্ছে একশো নাম্বার। তাহলে সিপিসি অর্থাৎ the code of civil procedure, C R P C the code of criminal procedure, P C মানে penal code, evidence act, L M মানে লিমিটেশন অ্যাক্ট, এসআর অ্যাক্ট মানে সুনির্দিষ্ট প্রতিকার আইন, বিবিসি মানে বাংলাদেশ বার কাউন্সিল। এই যে বিশ, চল্লিশ, ষাট, ষাট হচ্ছে পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচানব্বই, একশো, এই একশো নম্বরের পরীক্ষা আপনি